হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাতে নিয়ে এসেছি বংশাই নদীতে ঝাঁটা ফেলে কিভাবে জেলেরা মাছ ধরে। তো সেই দৃশ্য আমি আপনাদের আজকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন জাল দিয়ে চারিপাশে মাছ ধরার জন্য বাঁধ দিয়ে রেখেছে, ভিতরে গাছের ডালা ফেলেছিল, এগুলো তুলতেছে।
মাছ পরে উজান মুড়া ফালাই যায়, এটা ইংনা বাটিং করছে গাতা।
সাইড দিয়ে রশি দিয়ে আপনার ফাঁদ পেতে রেখেছে যাতে কোনো মাছ লাফ দিয়ে উঠলে ওইটা যেন আটকা পড়ে থাকে, সেরকম কিছু মাছই এই ফাঁদে আটকা পড়েছে।
চিত্ত তো এটা বাইরে পড়ছে, এটা জানি আমাকে ছাড়াই থাকে যায়।
তো সেইগুলো আমরা এখন দেখব।
বাইরে উঠে ঘুরবার গেছে তো গাছ থানা সব আটকে লাইছ।
দেখতে পাচ্ছেন এই মাছগুলো লাফ দিয়ে সেই ফাঁদে আটকা পড়েছে, বের হতে পারছে না। আমাদের এই বংশাই নদীতে অনেক বড় বড় মাছ পাওয়া যায়।
ওই যে ফালি ভাঙছে এনে থাকবো আর কি করবো।
একটা বোয়াল মাছ, সাইজ একটু ছোট কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল, নদীর বোয়াল বলে কথা। সাথে হচ্ছে রুই মাছের বাচ্চা, মানে হ্যাঁ রুই মাছ আর কি।
হ্যাঁ কি কাতলের চাও কি ফাল দেয়? ও হ, কাতলই তো ফাল দেয়।
এখানে হচ্ছে একটি বড় কাতল মাছ বেঁধে রাখা হয়েছে, সেটা আমি আপনাদের তুলে দেখাবো।
বিসমিল্লাহ।
এটাও লাফ দিয়ে ফাঁদে পড়ছিল, পরে ওকে ধরে হচ্ছে বেঁধে রাখছে। দেখুন ওজন প্রায় 4-5 কেজির মতো হবে, বড় সাইজের কাতল মাছ।
একটু ভালো করে দেন না।
আপনাদের আর একটু ভালো করে কাতল মাছটি দেখাতে চাচ্ছি, তো দেখুন আর একটু ভালো করে।
দেন আধা মরাই বানিয়ে রাখলাম টাইনা টুইনা।
এটার সাথে অনেক টানা চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য।
আহ,
ওই দেখেন লাফ দিয়ে উপরে উঠে গেছিল, রশি সহ লাফ দিয়ে উপরে উঠে যায়। আসলে নদীতে মাছ ধরা দেখতে অনেক ভালো লাগে, সেই কারণে আসা এবং আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করা।
এটা কি নোরা না ফেকা? ওইটা ছোটটা নোরা।
গ্রামীণ সুন্দর দৃশ্যের মধ্যে অন্যতম দৃশ্য হচ্ছে মাছ ধরার দৃশ্য।
নদীর
অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে মাছ ধরা দেখতে।
সেটা বেঁধে রেখেছে, সে দুটো আপনাদের দেখাবো এখন।
জোড়াবো।
দেখতে পাচ্ছেন জোড়া বোয়াল মাছ।
যেখানে দুটো বোয়াল মাছ ধরে বেঁধে রাখছে, এই দুটো আপনাদের দেখালাম।
আপনারাও চাইলে আসতে পারেন নদীতে মাছ শিকার করতে।
দেখুন চারপাশের ভিউটা কেমন। আমরা নৌকা দিয়ে নদীর থেকে চারপাশের ভিউটা নিতেছি। অসাধারণ পরিবেশ, খুবই সুন্দর লাগলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।